শেষ দুদিন ধরে একটি আলোচনা আন্তর্জাতিক স্তরে যেন কিছুতেই থামছে না। সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে যেটা উঠেছে তা হলো, ঢাকার অভিজাত হোটেলে আমেরিকার গোয়েন্দা দপ্তরে স্পেশাল কমান্ডো অফিসারকে মারল কে? একত্রিশে আগস্ট ঢাকার অভিজাত হোটেলে মারা যান আমেরিকার স্পেশাল গোয়েন্দা অফিসার জ্যাকসন, এবং সেই একত্রিশে আগস্টই চায়নায় কিন্তু ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই দুই তথ্যকে পাশাপাশি রাখলে যে কথা আজকে আমাদের সামনে সব থেকে বেশি আলোচনা হচ্ছে যে তা হলো যে আমেরিকা সিআইএর এই বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য স্পেশাল কমান্ডার ঢাকার অভিজাত হোটেলে কি করছিলেন? কোথাও না কোথাও ভারত বিরোধী কোনো ষড়যন্ত্রে সিআইএর গোয়েন্দারা তাকে কি ঢাকাতে পাঠিয়েছিলেন? বিভিন্ন রিপোর্ট প্রকাশ্যে যখন আসছে তখন বারবার মনে হচ্ছে শেষ কুড়ি বছর এশিয়া মহাদেশের রেজিম চেঞ্জের জন্য কাজ করে যাওয়া এই জ্যাকসন ঠিক কোন অভিসন্ধিতে ঢাকার অভিজাত হোটেলে প্রাণ হারালেন এবং তাকে মারলই বা কে? আজকে সব থেকে বেশি যে বিষয়টি বিভিন্ন মাধ্যমে আলোচনা হচ্ছে তা আপনাদের সামনে আমি প্রকাশ করব। কতটা সত্যি কতটা মিথ্যে আজকে এই আলোচনার বিষয়বস্তু সেটা নয়, কিন্তু এই ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে অন্তত এটুকু দেখিয়ে দিচ্ছে যে ক্রমাগত ভারত সরকারকে ফেলার চক্রান্ত আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোকে কাজে লাগিয়ে আমেরিকার মতো শক্তিশালী দেশ বারংবার করে যাচ্ছে। ঢাকার বিলাসবহুল হোটেলে যিনি মারা গেছিলেন তার নাম Jackson, America special commando officer. তিনি মারা যান একত্রিশে আগস্ট, অথচ আজকে অক্টোবরের শেষ প্রান্তে এসেও তার কোনো পোস্টমর্টেম আমেরিকা সরকারের পক্ষ থেকে করা হয়নি। আমেরিকা বা বাংলাদেশ কেউ এ বিষয়ে অফিসিয়ালি কোনো নোটিফিকেশনও জারি করেনি। মার্কিন গোয়েন্দা দপ্তরের স্পেশাল কমান্ডো অফিসার বাংলাদেশের অভিজাত হোটেলে প্রাণ হারাচ্ছেন, অথচ আমেরিকা যুক্তরাষ্ট্র চুপ। এটা কি বিশ্বাসযোগ্য? যে আমেরিকা কথায় কথায় প্রেস কনফারেন্সে ঝড় তুলে গোটা বিশ্বকে আলোড়িত করে, সেই আমেরিকা কার্যত নীরব। কে ছিলেন সেই জ্যাকসন? কোথাও না কোথাও এও প্রশ্ন উঠছে, জ্যাকসন কি ডিপ স্টেটের নির্ভরযোগ্য এজেন্ট ছিলেন? এবং আরো এই প্রশ্নটি জোরালো হয়ে যাচ্ছে কারণ একত্রিশে আগস্ট যখন নরেন্দ্র মোদী চায়না সফরে ছিলেন, ঠিক তখনই কিন্তু নীরবে মৃত্যুর মুখে ঢলে পড়লেন জ্যাকসন। এবং ঘটনা প্রবাহ যেদিকে এগিয়েছিল মনে করা হয়েছে তাকে বিষ দিয়ে বিষ পান করিয়ে মারা হয়েছে। ফার্স্ট সেপ্টেম্বর পুতিন প্রোটোকল ভাঙলেন। প্রোটোকল ভেঙে নরেন্দ্র মোদীর জন্য তিনি চীনে অপেক্ষা করলেন গাড়ির ভিতর।
এবং তারপর নরেন্দ্র মোদী এবং পুতিন একযোগে চল্লিশ মিনিট গাড়িতে নিজেদের মধ্যে কথা বলে গন্তব্যস্থলে পৌঁছলেন। বিভিন্ন রিপোর্ট প্রকাশ করছে যে নরেন্দ্র মোদীকে বড় সড় ষড়যন্ত্রের মুখে ডোনাল্ড ট্রাম্প দাঁড় করাতে চেয়েছিলেন এবং ভারত বিরোধী কোনো চক্রান্তের জন্য সিআইএ এর এজেন্ট জ্যাকসনকে বাংলাদেশে পাঠানো হয়েছিল। কারণ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কিংবা ডিপ স্টেট জানতেন এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র নির্ভরযোগ্য জায়গা যেখানে ভারত বিরোধী ষড়যন্ত্র বা চক্রান্ত হতে পারে। আর এই পুরো বিষয়টি জেনেই রাশিয়ার গোয়েন্দা দপ্তর একটি সিক্রেট অভিযান চালিয়েছে ঢাকার এই অভিজাত বিলাসবহুল হোটেলে। যে কথাগুলো আমি বলছি কোনোটা বানানো কথা নয়, বিভিন্ন নিউজ পেপার, নিউজ রিপোর্ট, এমনকি জি নিউজের মতো পত্রপত্রিকা এ খবর প্রকাশ্যে এনেছে যে হয়তোবা রাশিয়ার গোয়েন্দা দপ্তর ঢাকার এই হোটেলে এই সিক্রেট অভিযানটা চালিয়েছে এবং নিঃসন্দেহে ভারতও এই পুরো বিষয়টা হয়তো জানতো। কিন্তু কে জানতো কে জানতো না, যেহেতু অফিসিয়াল কোনো কনফার্মেশন আসেনি, আমি এই বিষয়টি নিশ্চিত করে বলছি না। শুধু যেখানে যা প্রকাশিত হয়েছে আমি আপনাকে তথ্য দিয়ে, ভিডিও দিয়ে দেখানোর চেষ্টা করেছি, করছি, বাকিটা আপনারা বুঝবেন। একত্রিশে আগস্ট এই হত্যাকাণ্ড ঢাকায় অভিজাত হোটেলে হয়। ফার্স্ট সেপ্টেম্বর মিটিং হলো গাড়ির মধ্যে কোনো সিকিউরিটি ছাড়া পুতিন এবং নরেন্দ্র মোদীর। এবং তারপরেই নরেন্দ্র মোদী দেশে ফিরে বললেন, আপনারা হাততালি দিচ্ছেন কেন, আমি দেশে ফিরে এসেছি বলে। তিনি হাসতে হাসতে এমনভাবে একটি প্রশ্ন তুললেন যেন তার দেশে ফিরে আসাটাই চমকপ্রদ এবং চমকে যাওয়ার মতো কথা। হয়তো সেটা নয়, কিন্তু এমন কোনো পরিকল্পনা বা ষড়যন্ত্র ডিপ স্টেটের পক্ষ থেকে কি করা হচ্ছিল যে ষড়যন্ত্র ভেস্তে দিয়ে নরেন্দ্র মোদী কিংবা পুতিন দুজনেই আনন্দিত ছিলেন, দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন? প্রশ্ন কিন্তু ওঠেই। পাশাপাশি আপনি যদি ভারতবর্ষের শেষ দু বছরের বিভিন্ন ঘটনা প্রবাহ দেখেন তাহলে দেখবেন যে প্রশ্ন আজকে উঠছে জ্যাকসনকে কেন্দ্র করে তা কোনোটাই অমূলক নয়। আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। যেই ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভদ্রলোকও কিন্তু আমেরিকার নাগরিক এবং আমেরিকার মিলিটারিতে কর্মরত ছিলেন, ড্যানিয়েল কার্নি। তিনি ভারতবর্ষে কোনো না কোনোভাবে ঢুকে যান এবং ভারতবর্ষে ঢুকে তিনি একটি ভিডিও করে মণিপুরের বিদ্রোহী গ্রুপের হাতে ড্রোন, বুলেট প্রুফ জ্যাকেট তুলে দিচ্ছেন এবং সেই ভিডিও যখন সমাজ মাধ্যমে চলে আসে তখন কিন্তু আমেরিকা প্রশাসন কার্যত মুখে কুলুপ এঁটেছিলেন।
Rated body armor. Now, God forbid you are shot, that should keep you.
So you can, uh, you can put it in the back or the front, but I don't think you'd run away. So I think you would, you would go forward. And so maybe the front is better place. I wish I could give you front and back. But we have another plate for another uh, team. So God bless you, Commander James. Thank you for your service. You have some uh, snipers here, right? You guys, you guys need to see the enemy. Right? You want to see the enemy? Well, I have a gift for you. Uh, this is the gift, okay? This is
পরবর্তীকালে রিসার্চ করে জানা যায় এই ড্যানিয়েল কুর্নি ভারতবর্ষে এসে ভারতীয় এক নারীকে বিবাহ করেছিলেন এবং তিনি আমেরিকার এমন কোনো জায়গার এজেন্ট ছিলেন যারা আমেরিকাতে বসে ভারতকে ডিস্টেবিলাইজ করার জন্য এই বিদ্রোহী গ্রুপের হাতে অস্ত্র, ভিডিও মানে অস্ত্র, বুলেট প্রুফ জ্যাকেট এবং প্রয়োজনীয় ফান্ডিং তুলে দিচ্ছেন। এই ঘটনার পর জ্যাকসনের এই মৃত্যুর ঘটনা এটা প্রশ্ন চিহ্নর মধ্যে তুলে আনে যে জ্যাকসনও কি নর্থ ইস্টে ঢুকে ভারতকে ডিস্টেবিলাইজ করতে চাইছিল, নাকি বড়সড় অন্য পরিকল্পনা এক্ষেত্রে করা হয়েছিল যা করতে কোনো না কোনো গোয়েন্দা সংস্থা বা কেউ বা কেউ কারা সিক্রেট অপারেশনে দেয়নি, জ্যাকসনকে ঢাকার ওই হোটেলে শেষ করে দেয় বিষ খাইয়ে। প্রশ্ন অনেক, উত্তর আমাদের কাছে আজ কিন্তু নেই। যারা বুদ্ধিমান তারা হয়তো নিজেরাও উত্তর খুঁজে পাচ্ছেন। অনেকে এটাও বলছেন এই মুহূর্তে রাশিয়া যেহেতু ঢাকাতে বাংলাদেশ সরকারের সঙ্গে একত্রে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে, তা আমেরিকা মেনে নিতে পারছে না এবং জ্যাকসনকে হয়তো সেজন্যই কোনো না কোনো সিক্রেট অপারেশনে বাংলাদেশ পাঠানো হয়েছিল। প্রসঙ্গত, এক সপ্তাহ আগে ঢাকার বিমানবন্দরে একটি ভয়ানক অগ্নিকাণ্ড ঘটে এবং সেই অগ্নিকাণ্ডতে বিমানবন্দরের স্টোর রুম দাউ দাউ করে জ্বলে যায়। সব থেকে ক্ষতিগ্রস্ত দেশটির নাম কি জানেন? রাশিয়া। কারণ বিমানবন্দরের স্টোর রুমে রাশিয়ার এমন কিছু কম্পোনেন্ট ছিল সেই রূপপুর বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে, নিউক্লিয়ার যে পাওয়ার প্ল্যান্ট হচ্ছে সেটার কেন্দ্র করে, যে এর ক্ষতিপূরণ রাশিয়ার কে কিন্তু কেউ করে দিতে পারবে না। এই ঘটনা এটাও প্রশ্নচিহ্ন তোলে, তাহলে জ্যাকসন কি কোনো না কোনোভাবে রাশিয়া এবং বাংলাদেশের যে বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে কিংবা যে প্রজেক্টগুলো হচ্ছে সেগুলোকে ভেস্তে দিতে বাংলাদেশে এসেছিলেন, নাকি ডোনাল্ড ট্রাম্প যেভাবে নরেন্দ্র মোদীর পলিটিক্যাল কেরিয়ার শেষ করার হুমকি বা হুঁশিয়ারি বারবার দিয়েছেন বা দিচ্ছেন, সেই পলিটিক্যাল কেরিয়ার শেষ করার জন্য জ্যাকসনকে পাঠানো হয়েছিল আমেরিকার গোয়েন্দা দপ্তরের পক্ষ থেকে? প্রশ্ন অনেক। আর সব থেকে বড় প্রশ্ন, ড্যানিয়েল কুর্নি যেভাবে ভারতবর্ষে এসে নর্থ ইস্টের মতো একটি জায়গায় ধর্ম পরিবর্তনের কাজটি করছিলেন, হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে বদলে দেওয়ার চেষ্টা করছিলেন মানুষকে, এবং সর্বোপরি সাধারণ মানুষের হাতে ড্রোন, বুলেট প্রুফ জ্যাকেট, অস্ত্র তুলে দিচ্ছিলেন, কোথাও না কোথাও জ্যাকসন কি ড্যানিয়েল কর্নির পরবর্তী উত্তরসূরি ছিল? প্রশ্ন কিন্তু উঠে যায়। তবে যাই হোক, এটা ঠিক যে বড় সড় কোনো পরিকল্পনা বা ষড়যন্ত্র হয়তোবা ভারতের বিপক্ষে ভেস্তে দিয়েছে কোনো না কোনো গোয়েন্দা দপ্তর, নয় ভারত নয় রাশিয়া, কেউ না কেউ সহৃদয় হয়ে আজকে আন্তর্জাতিক স্তরে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রকে বড় সড় ক্ষতির মুখ থেকে যে বাঁচালো, সে বিষয়ে কিন্তু একশো শতাংশ নিশ্চিত। যাই হোক, আপনারা কিভাবে দেখছেন পুরো ঘটনা প্রবাহ কমেন্টে জানাবেন। আমি প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি ডকুমেন্ট আপনাদের দেখালাম। আপনাদের মতামতটা এখানে ইম্পর্টেন্ট, কারণ আপনারা আমাদের থেকে অনেক বেশি হয়তো বুঝবেন। অন্তত যে বা যারা দেশের ক্ষতি করছে তাদের হয়তো আপনারা চিনতে শুরু করতে শুরু করে দিয়েছেন এই সকল ভিডিও ছবি দেখার পর। কমেন্টে জানাবেন কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ।